একজন পুরুষ ইনসাফ অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে। চার ঘরে চারটা সন্তান হয়েছে, চার ঘরে চারটা সন্তান সন্তান হয়েছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা বল না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করল। জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরেন আমার এই কথা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা? কি কথা কথা কয়টা? আচ্ছা, এই পুরো ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে গেল। কি কথা বলে? আমার প্রশ্ন হচ্ছে, নারী নীতি এদেশে থাকবে কি, কি হবে কি হবে না, এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন? আমার কথাটা বুঝবে না? নাস্তিকরা এদেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, এটা হবে কেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ না? কি কথা বলেন না কেন? এদেশে বেশ্যাবৃত্তিকে বৈধতা চাওয়া হবে, আরে বিরানব্বই ভাগ মুসলমানের দেশেরা সাহস করে কি করে? আপনি জানেন না এই নীতিগুলো কত মারাত্মক খারাপ। নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে, এটা আপনারা তো শুনতেছেন এই একটা, যে পতিতা যারা, পতিতাদের কি কি করতে হবে? লাইসেন্স দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। এটা তো একটা পয়েন্ট, মানে এরা শ্রমিক। কি কথা বলেন না? আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে, তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো, আমি যে চুরি করি এটা আমার পেশা, এটা আমার বৈধ এক পেশা, এটা স্বীকৃতি দিতে হবে। দিবেন নাকি আপনারা? কথা আসতে কয় কেন এরা বুঝলাম না। স্টেজের হুজুররা কিছু কয়টা না, আল্লাহ জানে এরা আমার লগে একমত না দ্বিমত। তো চুরি করবে, এই চুরির বৈধতা হবে? আসতে বলেন, জোরে বলেন। একজন মানুষ ডাকাতি করে, আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায়, আপনি দিবেন? কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব? এ প্রস্তাব পেশ করে কেন? স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয়, এই প্রস্তাব কি করে পেশ হয় যে দেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে, না যৌন শ্রমিক। আরে বেশ্যাবৃত্তিটা কোনোদিন যৌন শ্রমিক হতে পারে না। কথা বলেন না কেন? নাপাক তো নাপাক, এটা কোনোদিন পাক হতে পারে না।
এটা হলো একটা পয়েন্ট। তাদের আরেক পয়েন্ট আছে। তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা, মেয়েরা কেন পারবে না? নাউজুবিল্লাহ, এই পাওয়া এই পাওয়ার নিয়ে আবার ইসলাম চান। এটা হলো আরেক কথা। এই বিষয়ে আলোচনা লম্বা, মুফতি সাঈদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে। আমিও ভিন্ন দিকে যাইতে চেয়েছিলাম, ঢুকলাম এদিকে। একজন পুরুষ চার বিয়ে করতে পারে, মেয়ে কেন পারবে না? হাজারো যুক্তি আছে, ছোট্ট একটা যুক্তি আপনি মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? শরীয়তে চার বিয়ে জায়েজ আছে না নাই? কার জন্য জায়েজ? পুরুষের জন্য, ইনসাফ ওয়ালার জন্য। পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও চার বিয়ে করা নাই। ইনসাফ বলতে কি বুঝেন? ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে, এটারই খবর লয় না, আরেক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়া আরেক ভাবিরে খুঁজে। কি কথা কন না কেন? ও যদি বিয়ে করতেছে ওরে জুতা পিটা দিয়ে শায়েস্তা করতে হবে। সে প্রথম বিবিকে সঠিক চালাতে পারতেছে, কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে, অর্থ সম্পদ ভালো আছে, সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে। এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবির যার্রা পরিমাণ বেইনসাফি তার সাথে হবে না। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা? দুইটা করা যায়। যদি চায় সে এভাবে আরো করতে পারে। কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন, দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বউর খবরই লয় না। কি কথা বল না কেন? পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাপের বাড়ি গিয়ে উঠছে। বাপের বাড়ির লোকজন কয়, তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায় আর তুই না খায় না খায় গুরুস, মামলা কর। কি কথা বল না? গেছে মামলা করতে, থানার পুলিশ তারে বহুত কিছু দেখাইছে, দেখায় আবাস এখন ওইদিকে টাকা ঢালে, ইজ্জত শেষ, সম্মান শেষ। এই মহিলা তার স্বামীও পায়নি, অধিকারও পায় নাই, ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারে না। এটা চলতেছে আমাদের দেশে। যাও, একজন পুরুষ ইনসাফ অনুযায়ী ইসলামের বিধান অনুযায়ী চারটা বিয়ে করছে, চার ঘরে চারটা সন্তান হয়েছে, চার ঘরে চারটা সন্তান সন্তান হয়েছে। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? কথা বল না। মায়ের নাম বাবার নাম বলতে ঝামেলা আছে? তো এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করল, জায়েজ না জায়েজের হিসাব পরে রাখেন, একটু ধরেন আমার এই কথা। একজন মহিলার স্বামী কয়টা? বছর শেষে বাচ্চা হয়েছে কয়টা? একটা। কার বাচ্চা?
কি কথা বল, কয়টা? আচ্ছা, এরপরেও ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা অমুকের, বাকি তিনজন বলবে তাহলে আমাকে দিকে গেল। কি কথা বল, কি ঝামেলা আছে না নাই? ইসলাম যে কত শান্তির ধর্ম এটা বুঝলেনই না। ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির নয়, ওটা অশান্তির। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, ঠিক কিনা বলেন? এর পরের প্রস্তাব আরেকটা আছে, এটা আরো মারাত্মক। সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তসলিমা নাসরিনের মতো, দেহ আমার সিদ্ধান্ত আমার, দেহ সিদ্ধান্ত। আমি বলি টোটাল মিথ্যা কথা, দেহ আমার না, সিদ্ধান্ত আমার না। এ দেহ আমার, কথা কন না কেন? এই হাত আমার, পা আমার, চোখ আমার, ব্রেইন আমার। যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন? কি কথা বল? এটা আমার। যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম। কি কথা বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আমার কথায় চলে হাত, আমার কথায় চোখ চলে। দেখেন অবস্থাটা দেখেন, নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায়। একজন মানুষ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পর মন খুব চায় ধ্যান ও খেয়ালের সাথে নামাজ পড়তে, কিন্তু পড়তে পারে কেন? পারে না। বুঝা না না না, কথাটা ওটা পরে। মূল কারণ হলো আমার দিল, এটা আমার না, দিলের নিয়ন্ত্রক আমি নই, দিলের নিয়ন্ত্রক। এই জন্য দিল এদিক সেদিক চলে যায়। আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমানত, এই হাত তোমার কাছে আমানত। এই জন্য জানেন কিয়ামতের ময়দানে এই হাত কথা বলবে আপনার আমার পক্ষে অথবা বিরুদ্ধে।